আহলুল হাদিসরা কোনোদিন অন্যদের মসজিদ বন্ধ করতে ভাঙতে যায় না। আহলুল হাদিসরা কোনোদিন অন্যদের মাহফিল বন্ধ করার জন্য আবেদন করতে যায় না। কেননা আহলুল হাদিসরা গায়ের জোরে বিশ্বাস করে না, দলিলের জোরে বিশ্বাস করে। বাহু শক্তি, পেশি শক্তি দিয়ে কিছু সময় দমিয়ে রাখা যেতে পারে, কিন্তু সত্যকে ছাই চাপা দিয়ে রাখা যাবে না। সত্য একদিন প্রকাশ পাবেই ইনশাআল্লাহ, এবং সত্য একদিন বিজয়ী হবেই ইনশাআল্লাহ। এটাই পৃথিবী পরিচালনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি। যে সমস্ত ভাইয়েরা এই প্রোগ্রাম বন্ধের জন্য চেষ্টা করেছেন, এই প্রোগ্রামে বাধা দিতে গেছেন, আমরা তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, আমিন। আর কেউ যদি এটা বলে থাকে, যেটা আমি এই প্রোগ্রামে আসার আগে শুনেছি যে এতজন বক্তার লিস্ট আছে, তার মধ্যে দ্বিতীয় নাম্বারে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নাম আছে, তাকে চাঁদপুর জেলায় প্রবেশ করতে দেওয়া যাবে না। এমনকি এই প্রোগ্রামের অনুমতি তখন পাওয়া গেছে যখন এখানকার ওসি বা এসআই কল দিয়ে, রাজশাহীতে কল দিয়ে নিশ্চিত হয়েছে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই প্রোগ্রামে আসবেন না, তখন তারা এই প্রোগ্রামের প্যান্ডেল এগুলো করতে দিয়েছে। তো এটা এতটা দুঃখজনক, এটার পিছনে তারা যে কারণটা উল্লেখ করেছে যে আহলুল হাদিস বা আহলুল হাদিসদের বক্তাদেরকে জঙ্গিবাদী, রাষ্ট্রবিরোধী প্রমাণ করার একটা মিথ্যা চক্রান্ত। আহলুল হাদিসরা তাদের আকীদা রাষ্ট্রের ক্ষেত্রে, খারিজি জঙ্গিদের ক্ষেত্রে স্পষ্ট পরিষ্কার। এটা আজকের নতুন কথা নয়। আহলুল হাদিসরা কোনো সময় বিশ্বাস করে না যে কবিরা গুনাহের কারণে কেউ কাফের হয়ে যায়। আহলুল হাদিসরা কোনো সময় প্রতিষ্ঠিত ফাসিক রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করা, তার বিরুদ্ধে অস্ত্র উত্তোলন করায় বিশ্বাস করে না। আহলুল হাদিসরা বিশ্বাস করে দাওয়াতে, এবং দাওয়াত দিয়েই পরিবর্তন সম্ভব, দাওয়াত দিয়েই বিপ্লব সম্ভব, এতে কোনো সন্দেহ নাই। শুধু তাই নয়, আমি আমার বহু বক্তব্যে বলেছি যে সরকার যদি চায় যে এদেশ থেকে জঙ্গিবাদ উৎখাত করবে, তো জঙ্গিবাদীদের জোরপূর্বক বন্ধ সরকার করতে পারবে, কিন্তু তাদের আকীদাগত সংশোধন, মেধা ও বিশ্বাসগত সংশোধন এদেশের মাটিতে একমাত্র করার ক্ষমতা রাখে আহলে হাদিসরাই।
আহলে হাদিস আলেম ওলামারই সেই জ্ঞান গরিমা আছে, সেই যুক্তি, সেই বুদ্ধি আছে, সেই দলিল আছে, যেটা সরকার যদি ব্যবহার করতে চায় তো আমরা বাংলাদেশ থেকে জঙ্গিকে নির্মূল করে দেখাবো ইনশাআল্লাহ। সুতরাং চাঁদপুর জেলার প্রশাসন, চাঁদপুর জেলার দায়িত্বশীল ওসি, এসপি, রাজনৈতিক নেতৃবৃন্দ, সকলের কাছে আমাদের আন্তরিক আহ্বান থাকবে, আন্তরিক আবেদন থাকবে যে আপনারা মানুষের কান কথায় বিশ্বাস করে, মানুষের সামান্য অভিযোগে বিশ্বাস করে কোরআন এবং সহিহ হাদিসের এই মাহফিলগুলো নষ্ট করবেন না। এই একটা মাহফিল আয়োজনের পিছনে হাজারো যুবকের পরিশ্রম আছে, তাদের চোখের পানি আছে, তারা এই প্রোগ্রাম আয়োজন করার আনন্দে তাদের চোখে পানি আছে এবং না পাওয়ার কষ্টেরও পানির মিশ্রণ আছে, তাদের অর্থের ব্যয় আছে, তাদের সকাল সন্ধ্যার দৌড় ঝাঁপ আছে। এগুলোর পিছনে তাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই। এখানে তারা ভোট চাওয়ার জন্য এই প্রোগ্রামের আয়োজন করেনি। এখানে আপনার সরকারের বিরুদ্ধে বক্তব্য আপনি গোয়েন্দা দিয়ে রাখেন, পুলিশ দিয়ে রাখেন, আপনি নিরাপত্তা দিয়ে বক্তব্য দেওয়ান, কিন্তু বক্তব্যই দিতে দিবেন না, এটা কেমন কথা হলো? এটা তো সম্পূর্ণরূপে অযৌক্তিক। আমরা তো সারা বাংলাদেশে প্রোগ্রাম করতেছি, সারা বাংলাদেশের সব জেলায় প্রোগ্রাম করতেছি, তা আপনার জেলায় কেন প্রোগ্রাম করতে পারবো না? আর অনুরোধ থাকবে, যে সমস্ত দিনী মুসলিম ভাইয়েরা চোখের পানি ফেলে, মাথার ঘাম ফেলে, অর্থ দিয়ে এই প্রোগ্রামকে আয়োজন করছেন আল্লাহর জন্য, তাদের এই চোখের পানিকে, তাদের এই মাথার ঘামকে, তাদের এই অর্থকে যদি আপনারা অপমান করেন, পদদলিত করেন, জুলুম করেন, অত্যাচার করেন, তো এর ফল একদিন আপনাদের ভোগ করতেই হবে। দুনিয়াতেও ভোগ করতে হবে, পরকালেও ভোগ করতে হবে। আর আমাদের যুবক ভাইদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, ধৈর্য, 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 সবর, সবর, সবর। এ দেশে আহলে হাদিসরা যতটুকু অর্জন করেছে সেটা ধৈর্য দিয়েই। চিটাগাংয়ে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কোনোদিন জুমার খুতবাও হয়নি, প্রোগ্রামও হয়নি। তো চিটাগাংয়ের দিনী ভাইয়েরা তো আর ধৈর্য হারাও হয়নি, তারা চেষ্টা করতে থেকেছে, করতে থেকেছে, করতে থেকেছে। তাদের চেষ্টার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বছর যে প্রোগ্রাম আয়োজনের তাদেরকে তৌফিক দিয়েছেন চিটাগাংয়ের মাটিতে, আর যে জুমার খুতবার, সেটার ইতিহাস চিটাগাংয়ের ইতিহাসে বিরল।
যে চিটাগাংয়ের মতো একটা জায়গায় এত আহলুল হাদিস, এত সহি আকীদার দিনী ভাই একত্রিত হবে আর এত জাঁকজমকপূর্ণ প্রোগ্রাম হবে, এটা একমাত্র আল্লাহর দয়ার ফল এবং আমাদের দিনী ভাইদের ধৈর্য দোয়ার ফসল। সুতরাং যারা চাঁদপুরে আছেন তাদের ধৈর্য হারা হওয়া যাবে না। একটা জিনিস মনে রাখবেন, অত্যাচার যত বেশি হয় পা তত মজবুত হয়। এটা কি বুঝেন? কাদার মধ্যে যখন পা দিয়ে পা নাড়তে থাকবেন তখন পা ধীরে ধীরে কাদার মধ্যে কি হবে? গেঁথে যাবে। তো আপনার উপর অত্যাচার যত বেশি হবে আপনার পায়ের ভিত্তি তত মজবুত হবে। মানুষের অত্যাচার আপনার উপর যত বেশি হবে আপনার পায়ের ভিত্তি, আপনার অবস্থানগত শক্তি তত মজবুত হবে। এই যে আজকে একটা প্রোগ্রাম আয়োজন করতে পেরেছেন, এই প্রোগ্রাম দিয়ে সামনে আরো অনেক কাজ করতে পারবেন। চাঁদপুরের প্রশাসন জানবে যে না, এদের কিছু আছে, লোকজন আছে, বক্তব্য আছে, বক্তা আছে, তারা সরকার বিরোধী নয়, তারা জঙ্গিবাদ বিরোধী, তারা দিনের দাওয়াত দিতে চায়। এটা ধীরে ধীরে কি হবে? স্পষ্ট হবে, প্রচার হবে। এবং ধৈর্যের সাথে আমরা যদি এটাকে কাজে লাগাই, আমরা দৃঢ় বিশ্বাস করি ইনশাআল্লাহ চাঁদপুরের মাটিতেও সহি আকীদার প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, প্রোগ্রাম এবং সহি আকীদার বিজয় ডঙ্কা বাজবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা সেই দিন দেখার আমাদের তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। তারপরে আমি শুকরিয়া আদায় করি প্রোগ্রাম কমিটির, শুকরিয়া আদায় করি শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল আলিম মাদানী হাফিজাহুল্লাহ, শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মতিন মাদানী হাফিজাহুল্লাহ, যারা তাদের ইলম থেকে আপনাদেরকে দীর্ঘক্ষণ যাবৎ আলোচনা শোনাচ্ছিলেন। আমি আব্দুল মতিন মাদানী হাফিজাহুল্লাহর শাইখের বক্তব্য শুনতে পারিনি, তবে শাইখ আব্দুল আলিম মাদানী হাফিজাহুল্লাহ তার বক্তব্য আমি এখানে বসে শুনছিলাম। সেখানে আপনারা যদি মনোযোগ দিয়ে শুনে থাকেন তো চাঁদপুরের মানুষের জন্য তাওহীদ কি, শিরিক কি এবং তাওহীদের বিষয়টা স্পষ্ট এবং ক্লিয়ার হওয়ার কথা, এবং এটা নিয়ে গিয়ে আপনারা আরও মানুষের মাঝে প্রচার করবেন এই বিশ্বাসগুলো, এই আকীদাগুলো। তো আমাদের মূল দাওয়াত কিন্তু তাওহীদের দাওয়াত। আমাদের মূল দাওয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে, তার গুণ, তার পরিচয়ের দাওয়াত, তার উপর সঠিক বিশ্বাস, সঠিক আকীদার দাওয়াত, মানুষকে তার সৃষ্টিকর্তার সঠিক পরিচয় চিনানোর দাওয়াত, মুসলমানদেরকে হিন্দুদের থেকে আলাদা করার দাওয়াত। এই ভারত উপমহাদেশে দীর্ঘদিন যাবৎ মুসলমানেরা হিন্দুদের সাথে আছে, এই জন্য মুসলমানদের সব কৃষ্টি কালচার কাদের সাথে মিলে? হিন্দুদের সাথে মিলে। মুসলমানদের বিবাহ অনুষ্ঠানের 80 থেকে 90% অনুষ্ঠান হিন্দুদের বিবাহ থেকে আমদানি করা।
এরকম মুসলমানদের ইবাদত বন্দিগি থেকে শুরু করে সকল ক্ষেত্রে হিন্দু সংস্কৃতির প্রভাব রয়েছে। তো এই হিন্দু সংস্কৃতির প্রভাব থেকে বের করে আনতে হলে তাওহীদ জানতে হবে। আর তাওহীদবিহীন আমল আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে কবুল হবে না। তাওহীদই সকল সফলতার চাবিকাঠি, তাওহীদই জান্নাতের চাবিকাঠি, তাওহীদ দিয়েই জাহান্নামের আগুন থেকে বাঁচা সম্ভব। শিরক আর তাওহীদ পরস্পর বিরোধী, যেখানে শিরিক আছে ওখানে তাওহীদ নাই।